রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বলছেন, লা তাবাগাদু, এক অপরের প্রতি খবরদার ঘৃণা করিও, এক অপরকে ঘৃণা করিও না, বুগদ রাখিও না, আর ওয়ালা তাহাসাদু, এবং খবরদার তোমরা হিংসা করিও না, ঈর্ষা এক অপরের প্রতি করিও না, ওয়ালা তাদাবারু, এবং এক অপরের পিছে তোমরা পড়ে যেও না, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, এবং হে আল্লাহর বান্দারা তোমরা সকলেই ভাই ভাই হয়ে যাও। ওয়ালা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল, আর কোন মুমিনের জন্য জায়েজ নয় যে তার ভাইকে সে তিন দিনের বেশি ছেড়ে রাখবে। মানে আপনি আপনার কোনো ভাইয়ের সঙ্গে মন মানিত্য হয়েছে, ঝগড়া বিবাদ হয়েছে, অথবা কোনো কারণে রাগারাগি হয়েছে, আর এর জন্য আপনি তিন দিন পর্যন্ত এক অপরের প্রতি হিংসা হাসাদ করার কারণে, এক অপরের প্রতি ঝগড়ার কারণে আপনি যে তিন দিন থেকে বেশি আপনি তার সঙ্গে কথা বন্ধ করে রাখবেন, এটা জায়েজ নয়। ওয়ালা ইয়াহিল্লু, জায়েজ নয় যে কোনো মুসলিম ভাই তার ভাইকে তিন দিন থেকে বেশি ছেড়ে রাখবে, তার সঙ্গে কথাবার্তা বলবে না, এটা কোনো মতেই জায়েজ নয়। শুনে রাখুন, যে সমস্ত মানুষেরা হিংসা হাসাদ করে তার সম্পর্কে আবুল লাইস আল ফাকিহ আবুল লাইস আস-সামারকান্দি রাহিমাহুল্লাহ উনি বলছেন, ইয়াসিলু ইলাল হা ইয়াসিলুল ইলাল হাসিদি খামস উকুবাত, যে মানুষেরা হিংসা হাসাদ করে তাদের পাঁচটা পাঁচটা তাদের সাজা রয়েছে, পাঁচটা তাদের সাজা রয়েছে। একটা হচ্ছে যে উলাহা গাম্মুন লা ইয়ানকাতি, এমন আপনি মানে যে এমন উদাস হয়ে থাকবেন যে সেটা আপনার উদাসীতা আপনার শেষ হবে না, গাম্মুন লা ইয়ানকাতি। দ্বিতীয় হচ্ছে মুসিবাতুল লা ইউজার আলাইহা, এটা এমন একটা বিপদ, হিংসা করাটা এমন একটা বিপদ যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেকি দেবেন না। আর তৃতীয় হচ্ছে মাযাম্মাতুন লা ইউহমাদু আলাইহা, এমন একটা ঘৃণার কাজ যার যে হিংসা করবে তা তা সে লোকটা প্রশংসনীয় হবে না। আর চতুর্থ হচ্ছে যে সুখতুর রব্বি জাল্লা ওয়া আলা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রাগান্বিত হবেন। আর খামিসুহা ইউগলাক আনহু বাবুত তৌফিক, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে তৌফিকের রাস্তাকে, তৌফিকের দরজাকে বন্ধ করে দেবেন। আপনি যে হিংসা করলেন তো ঈর্ষা করলেন, তার জন্য হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই নিয়ামতটা দিতেন যে নিয়ামতের কারণে আপনি হিংসা করছেন, সেই নিয়ামতটা হয়তো আল্লাহ আপনাকে দিতেন, কিন্তু এই হিংসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এ থেকে বঞ্চিত করে দিবেন। কাজেই হিংসা করা কোনো মতেই জায়েজ নয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে আরো বলেছেন কাফেরদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটা তো আমরা জানলাম ইহুদিদের বৈশিষ্ট্য, দ্বিতীয় হচ্ছে হিংসা করা কাফেরদের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, আম ইয়াহসুদুনা নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি فقد آتينا آل إبراهيم الكتاب والحكمة وآتيناهم ملكا عظيما। তারা মানুষের উপরে মানুষের সঙ্গে তারা হিংসা করছে। আমি ইয়াহসুদুনা নাস, তারা কেন হিংসা করছে? যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের উপরে নিয়ামত দান করেছেন, তাদের উপরে অনুগ্রহ করেছেন, তার জন্য তারা হিংসা করছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ইব্রাহিমের সন্তানদেরকে আমি কিতাব দিয়েছি, হিকমত প্রদান করেছি এবং তাদেরকে বিশাল মুলক এবং রাজত্ব আমি তাদেরকে প্রদান করেছি। তাহলে এই বৈশিষ্ট্য কার ছিল? এই হিংসা করা বৈশিষ্ট্য হচ্ছে কাফেরদের বৈশিষ্ট্য। আরো একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল হিংসা সম্পর্কে অত্যন্ত ভয়াবহ হাদিস, সেটা হচ্ছে কি, রাসূলুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। খবরদার, তোমরা হাসাদ থেকে বাঁচো, হিংসা হাসাদকে পরিহার করো, ঈর্ষা থেকে দূরে থাকো, অন্যথা এই হিংসা তোমাদের নেকিকে তেমনই ভাবে খেয়ে নিবে। ইন্নাল হাসাদ ইয়াকুলুল হাসানাত, তোমাদের এই হিংসা তোমাদের নেকিগুলোকে তেমনই ভাবে খেয়ে নিবে যেমন ভাবে আগুন লকড়িকে খেয়ে নেয়। আগুন যেমন কাঠকে লকড়িকে যেমন ভাবে খেয়ে নেয়, তেমনি ভাবে এই হিংসা তোমাদের নেকিকে খেয়ে নিবে। কত ভয়াবহ, এ সম্পর্কে আমরা নিজেও ভাবতে পারবো না। শোনেন, একটা হাদিসে রয়েছে একজন সাহাবীর সম্পর্কে তিন দিন ধরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, ইয়াতলু ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুন মিন আহলিল জান্নাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের সামনে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, বলছেন যে তোমাদের সামনে এখন একটা মানুষ আসবে যেটা জান্নাতি মানুষ, যে লোকটা জান্নাতি মানুষ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার ইচ্ছা হলো আমি দেখি বারবার করে একটাই লোকের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বলছেন এই লোকটা জান্নাতি, যে জান্নাতি লোক এখন আসবে, জান্নাতি লোক এখন আসবে, ব্যাপারটা কি?
তো আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে গেলেন, ওনার বাড়িতে তিন রাত্রি থাকলেন। দেখছেন যে রাত্রে উঠে যে লোকটার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই লোকটা জান্নাতি, সেই লোকটা রাত্রে উঠে যে বেশি করে নামাজ পড়বে, নফল নামাজ পড়বে, অথবা বেশি বেশি করে দোয়া করবে, অথবা কোরআন তিলাওয়াত করবে, তেমন কিছুই নেই। শুধুমাত্র যখনই রাত্রে জাগে, উঠে ঘুম ভাঙে, তো সাথে সাথে শুধুমাত্র আল্লাহর প্রশংসা করে এবং আল্লাহর তাকবীর বয়ান করে, আল্লাহু আকবার বলে, সুবহানাল্লাহ বলে, এগুলোই বলে, এছাড়া আর কিছু নেই। উনি বলছেন আমি থাকতে পারলাম না, সেই লোকটাকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, তুমি এমন কোন কাজ করো, হাদিসের কথা, এমন কোন তুমি কোন কাজ করো যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার করে তোমার সম্পর্কে বলছেন যে তুমি জান্নাতি মানুষ, তুমি জান্নাতি মানুষ, কি কাজ তুমি করো? উনি বললেন শুনে রাখো, আমি কোনো এমন কোনো কাজ করি না, কিন্তু একটা হচ্ছে কি, আমি যখন আমি যখন ঘুমাই সেই সময় গায়র আন্নি লা আজিদু ফি নাফসি লিআহাদিন মিনাল মুসলিমিন গিশান ওয়ালা আহসুদু আহাদান আলা খায়রিন আ'তাহু আল্লাহু ইয়াহ। হাদিসের কথা বলছেন আমি আমি তেমন কোনো নেকির কাজ করি না, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতের কথা বলছেন পৃথিবীতে, তার কারণ এটা হতে পারে যে আমি যখন রাত্রে ঘুমাই সেই সময় কোনো মানুষের সম্পর্কে গিশ মানে ধোকা দিয়ে আমি এরকম কাজ করি না। একটা হচ্ছে আমি কোনো মানুষকে ধোকা দিই না, আর দ্বিতীয় হচ্ছে কি ওয়ালা আহসুদু আহাদান আলা খায়রিন আ'তাহু আল্লাহু ইয়া। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে কোনো নিয়ামত প্রদান করে থাকেন, কোনো খায়ের দিয়ে থাকেন, ভালো জিনিস দিয়ে থাকেন, তো সেই কারোর উপরে যদি কোনো অনুগ্রহ করে থাকেন, সেই অনুগ্রহের কারণে আমি তার প্রতি ঈর্ষা করি না, আমি হিংসা হাসাদ করি না। সাহাবী বলছেন, আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাযিহিল্লাতী বালাগতা বিহা বালাগাত বিকা, এটাই কারণ যার জন্য তোমার সম্পর্কে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের খুশখবরি দিয়েছেন। সুবহানাল্লাহ, হিংসা করা কত মহাপাপ এবং হিংসা থেকে বাঁচা কত বড় নেকির কাজ যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিকে বলছেন যে ব্যক্তি হিংসা করবে তার সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মিটিয়ে দেবেন, সেই হিংসা তার নেকির সমস্ত নেকিরকে মিটিয়ে দেবেন, তার নেকিকে হিংসা খেয়ে নিবে। আর দ্বিতীয় দিকে দ্বিতীয় জায়গা তৃতীয় জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি হিংসা থেকে বাঁচবে তাকে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের খুশখবরি দিচ্ছেন। একটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ। আসমাই বলে একজন রাবি আছেন, উনি বলছেন যে রাআইতু রাজুলান বিল বাদিয়া লাহু মিনাল উমর মিয়া ওয়া ইশরিনা।
সানা ফাসালতুহু আন হাযা আন-নাশাত। উনি বলছেন, দেহাতে গেলাম আমি, তো একজন ব্যক্তিকে দেখছি যে একশো কুড়ি বছর বয়স, একশো কুড়ি বছর বয়স আর অত্যন্ত সুস্থ সবল হয়ে আছে মানুষটা। আমি জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তুমি এই বয়সেও তোমার শক্তি এবং তোমার যৌবনতা মনে হচ্ছে এখন বোঝা যাচ্ছে, ব্যাপারটা কি? উনি কি বললেন? তারাকতুল হাসাদ ফাবাকিয়াল জাসাদ, আমি হিংসাকে ছেড়ে দিয়েছি, তার জন্য আমার শরীর সুস্থ সবল হয়ে আছে। শুনে রাখুন, আমাদের আত্মা যদি, আমাদের হৃদয় যদি হিংসা থেকে বেঁচে থাকে, তবে আমরা আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ হবে এবং আমাদেরকে অসুখ বিসুখ থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই হিংসা হাসাদ থেকে বাঁচার, ঈর্ষা থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।